Hello viewers, welcome back to another video. আমি ড্রাগন গাছের গোড়ার মধ্যে ড্রিল করে রেখেছি আগেই। তো এই মুহূর্তে আমি সার প্রয়োগ করব ড্রাগন গাছের গোড়ায়, জৈব সার। এই দেখেন বস্তা দিয়ে নিজে তৈরি করেছি, এর জন্য প্রচুর পরিমাণে আমি ড্রাগন সার দিতে পারছি। তো ড্রাগনের সার দিচ্ছি, এর মধ্য দিয়ে আপনাদেরকে ড্রাগন ফলের উপকারিতা সম্পর্কে কিছু কথা বলবো। তো ড্রাগন ফল খেলে ক্যান্সার প্রতিরোধ করে, হজম ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে, ড্রাগন ফল রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে, আমাদের হৃৎপিণ্ডে ড্রাগন ফল অনেকটা উপকার করে, সুস্থ রাখতে সাহায্য করে, হৃৎপিণ্ডকে সুস্থ রাখতে সাহায্য করে, এর মধ্যে দিয়ে কোষ্ঠকাঠিন্যকে কমাতে সাহায্য করে, ড্রাগন ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ড্রাগন ফল মুখমণ্ডল বয়সজনিত চাপকে দূর করে, ত্বককে উজ্জ্বল রাখতে ড্রাগন ফল যথেষ্ট পরিমাণে উপকারী উপকার হয়, দেহে রক্ত স্বল্পতা কমাতে সাহায্য করে ড্রাগন ফল। এই যে দেখতে পাচ্ছেন আমি চাইটে যে গাছগুলো দেখছেন গাজর গাছ লাগিয়েছি। তো ড্রাগন ফল আমরা যখন খাই তখন বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ড্রাগন ফল থাকে। তো ড্রাগন ফল শরীরে কোলেস্টেরল কমাতে সাহায্য করে, তাতে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটা কমিয়ে দেয়, শরীরে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে ড্রাগন ফল অনেকটা অনেকটা সাহায্য করে। কারণ হচ্ছে ড্রাগন ফল আমরা যখন লাগাই বাড়িতে তখন নিজের চাহিদা অনুযায়ী সবাই ফল লাগায়, যে কোনো ফলই হোক না কেন। তো অতিরিক্ত ওজন কমাতে ড্রাগন ফল সাহায্য করে। তো ড্রাগন ফলের মধ্যে যেগুলা উপকার হয়, যে যে উপকার হয় আমি বলে দিলাম, আরও অনেকটা উপকার আছে যা আমি আরও বলতে গেলে অনেকটা ভিডিও লম্বা করতে হবে বা লং ভিডিও বানাতে হবে। আমি চাইতে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেকটা কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে সেই জায়গার মধ্যে আমি গাজর গাছ লাগিয়েছি। গাজর অনেকটা আমার ফেভারিট, তাই আমি গাজর গাছ কিছু লাগিয়েছি। তো এই ড্রাগন গাছটি এক বছর হয়েছে, আমি এবার দুই বছরে পা দিয়েছে। তো এই দেখতে পাচ্ছেন আমি যে সার প্রয়োগ করছি, সার প্রয়োগ করার কয়েকটা নিয়ম রয়েছে। গাছের তার যে জ্বর বুঝে তার সাইডটা আপনারা ড্রাগন ফলের মধ্যে কি কি উপাদান থাকে তা আমি বলছি।
ড্রেন করবেন।
প্রতি একশো গ্রাম ড্রাগন ফলে ফাইবার থাকে পয়েন্ট সাত গ্রাম, এনার্জি আমাদের যেটা আছে, যেটা বলি আমরা শরীরের মধ্যে যে শক্তি প্রয়োগ, এটা থাকে sixty seven point seven gram, protein থাকে পয়েন্ট ফাইভ গ্রাম, ফ্যাট থাকে point two gram, vitamin C থাকে নাইন মিলিগ্রাম, ক্যালসিয়াম থাকে আট মিলিগ্রাম, ফসফরাস থাকে ত্রিশ মিলিগ্রাম, আয়রন থাকে ফাইভ মিলিগ্রাম, আঁশ থাকে point five milligram, niacin B three থাকে পয়েন্ট টু মিলিগ্রাম, মিষ্টিতা বা যেটা আমাদের স্বাদ বলে থাকি এগারো থেকে উনিশ ডিগ্রি বিক্স থাকে। তো সেই অনুযায়ী আমরা স্বাদ পেয়ে যাই। তো অনেকে জানেন বিভিন্ন কালারের ড্রাগনের যে ভিতরের অংশটা থাকে, বাইরের অংশটা বিভিন্ন কালারের থাকে। তো এখানে যে যে উপাদানগুলো থাকে যতটুকু আমি বলেছি, এছাড়া পাওয়া যায় পটাশিয়াম, জল, জিঙ্ক, ওমেগা এবং ফ্যাট্রিক অ্যাসিড এর মতো বিভিন্ন উপাদানগুলি। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে আবারও আমার গাছে যে গ্রোথগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এক একটা যে স্টিক আছে, সেই স্টিকগুলার অনেকটা গ্রোথ রয়েছে। এবার হয়তো অনেকটা ফল পাবো আশাবাদী। তো দেখা যাক কতটুকু কি হয়। তে আপনাদের দেখালাম, আপনারা সবাই শেয়ার করবেন সবার কাছে। আমি যেগুলা উপকারিতা বলছি সেই উপকার হয়তো অনেকের কাজে আসবে, কারণ এই ভিডিও বানানোর পিছনে এটাই কারণ ছিল আমার। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন গ্রোথগুলা, গাছের যে কোয়ালিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন এক হাত দিয়ে বের আসে না, দুই হাতের প্রায় প্রয়োজন হয়।